ফিরে যাও খুঁজে নাও চোখরা কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখরা সমাধান এতো চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান এবানী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ বাণী সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বা রাস্তে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো সমাধান পাথর হলো সোনা সন্দেহ ভুল নাই তাহার কেটি কোনা যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ভুল নাই তাহার কেটি কোনা যে এক বিপল পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগর সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোকরা কোরআনে সমাধান